ছিল,
আসলে সেটা হচ্ছে 2000, ওর যখন 8 বছর বয়স, থামেন, 8 বছর বয়স যখন, তখন নাকি ওই আম্মুর শাড়ি দিয়ে দুষ্টামি করতে করতে গায়ে
ও তখন বাড়ি দিয়ে গেছিল।
8 বছর এখানে পয়েন্ট আছে দাঁড়া।
পেঁচায় জড়াইছে। হ্যাঁ হ্যাঁ,
8 বছরে যখন চাইছে উনি তো 12 সালে বিয়ে হয়েছে, তাহলে তখন কি উনি আইছে যখন?
না স্যার, তখন আমি ঢাকা ছিলাম,
না না না, উনি আসে নাই।
তাহলে এটা সাবজেক্ট তো ওইটার ভিতরে না।
হ্যাঁ, উনি তো তখন বিয়ে হয় নাই,
উনি বিয়ে বিয়ে হয়েছে তখন,
8 বছর।
তখন আমার বিয়ে হয়েছে, আমি ঢাকায় থাকতাম।
বিয়ে হয়েছে, কিন্তু উনি ঢাকায় ছিল। ওনার,
উনি তখন ঢাকায় ছিল
উনি ঢাকায় ছিল,
হ্যাঁ উনি ঢাকায় ছিল। তো না, ওনার কাছে কখনোই নেওয়া
লাভলু ওনার কাছে তো থাকতো না।
আমি নিই নাই, আমি কখনোই নিই নাই।
হয়নি,
কারণ আমি যখন বলতাম আমার স্ত্রীরে যে লাভলুরে কাছে আনার দরকার, কয় না আমার সন্তান আর একটা হোক, আমার একটু শরম লাগে, এই কথা বলছে।
তারপর কাছে আনলো।
তবে
লাভলুর যে সৎ মা যিনি রয়েছেন তিনি বলেছে অভাব অনটনের জন্য তিনি তার কাছে লাভলুকে রাখেনি। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য?
স্যার। আমার যখন টাকা পয়সা তখন আমি বাড়ি এসে পড়ছি
তিনি তো তার সন্তান হিসেবে দাবি করছেন।
সে তো মা হিসেবে দাবি করতেই পারে, সে তো তার বাবার স্ত্রী হিসেবেও তো তার মা।
স্যার। আমার একটা ছেলে একটা মেয়ে, আমি খুব খুশি হয়েছি আল্লাহর কাছে যে আমার একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আমার এ নিয়ে অনেক কি ছিল স্যার। আমি যখন আমার টাকা পয়সা হয়েছে তখন আমি ছেলের কাছে চলে আই পড়ছি স্যার। আমার যখন 12 সালে বিয়ে হয় তখন আমি খুব
চান্দখালি গেছে।
লোক ফার্মে কাছে ওই আমার ও তো বাইরে আমি বুড়ো দাঁড়া মানুষ
অভাবে ছিলাম, ঢাকা শহর থাকতাম। তারপরে স্যার এরে তখন হের মা যখন বিয়ে বসে তখন এরে বাড়ি দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে এর বাড়ি নাকি এই বেলা আবার একটা দুর্ঘটনা ঘটতেছিল যে গলায় ফাঁসি দেওয়া দিচ্ছিল নাকি, দেওয়া দিচ্ছিল।
আপনি চান্দখালি গেছেন না?
আপনি দেখছেন?
তখন ওর মা আইসা আবার ওকে নিয়ে গেছে।
দেখছি নাকি জিগান
নিয়ে যাওয়ার না স্যার, আমি শুনছি ঢাকায় বসে যে হের মা আইসা হেরে নিয়ে গেছে। আবার নিয়ে যাওয়ার পরে
কি আগে একবার ফাঁসি দিতে চেয়েছিল এরকম?
হ্যাঁ, সেটা ছোট ছিল তখন, বুঝছেন, এমনিতে
দুই বছর পরে আবার দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর
হাসিনি
দুষ্টমি
স্যার আমি
এত।
করত।
হয়েছে।
তাকে আমি যে মুভমেন্টে এসে পেয়েছি তাতে আমি নিশ্চিত যে তাকে শ্বাসরুদ্ধ করে কিংবা কোনো রকম গলায় কিছু বেঁধে ওকে মারা হয়েছে।
শ্বাসরুদ্ধ করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি মোটামুটি আর কি, অত ভালোটা নাই, যেহেতু ছেলে হারানো শোক নিয়ে আছি।
মোটামুটি ভালো আছেন, ছেলে শোক নিয়ে আছেন। তারপর বলতে হয় কেমন আছেন, এটা আমাদের বলার দায়িত্ব, আমরা বলেছি। আপনি অবশ্য যদিও ভালো না। তো লাভলুর যে রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই রহস্যজনক কেন একটু বলবেন?
আসলে ওর সারা সকালে ও চিলমুটে ছিল, খুব হাসি খুশি মুভমেন্টে ছিল। মৃত্যুর 1 ঘন্টা আগেও যখন আমাকে আগায় দিয়েছে তখনও ভালো মুভমেন্ট, যে আমি আসতেছি এই কথা বলে এদিকে আসছে, বাড়ি থেকে ফার্মে আসছে, পাশের বাড়ি থেকে এই সামনে থেকে একটা হেডফোন এনে চার্জে দিচ্ছে যে সে ফোনে গান শুনবে, ভিডিও দেখবে, এরকম কিছু।
বাড়ি থেকে পারে না
কিন্তু জাহিদকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল যে জাহিদ এই ফার্মে ছিল, ওর সৎ মামা।
সৎ মামা
সে ফোন দিয়ে আর কি 1 ঘন্টা পরে বাড়িতে ফোন দিয়ে বলে লাভলু মারা গেছে, তার বোনের কাছে আর কি ফোন দিয়ে বলছে, আমার ভাবির কাছে। তখন সে যখন বাড়িতে বসে বলে যে শুনছেন, কান্না করে চিৎকার দিয়ে বলছে, তখন আমি পাগলের মতন দৌড়তে দৌড়তে চলে আসি। ইভেন এসে দেখি কি ওরে হাঁটু গাড়া বসা অবস্থায়, এখানে একটা গামছা, উপরে একটা নেট, দুইটা দিয়ে এতটুকু উঁচুতে বাঁধা এবং ও হাঁটু গাড়া বসা অবস্থায়।
লাভলুকে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, আপনাকে প্রথমে আপনাকে মানে লাভলু যে এখানে ঝুলন্ত অবস্থায় লাভলুর মরদেহ যখন আপনি এসে দেখতে পেলেন, আপনাকে প্রথম খবরটা কে জানিয়েছে?
সাথে আরো লোকজন আসছিল। লাভলুর মামা আর কি, ওই যে জাহিদ যে ফার্মে ছিল ওর সৎ মামা, সে ফোন দিয়ে আর কি আমার ভাবির কাছে ফোন দিয়ে বলছে। আমার ভাবি যখন চিৎকার দেয় যে লাভলু এরকম এরকম, তখন আমি শুনতে পারি। তখন আমি শোয়া থেকে উঠে এদিকে দৌড় দিয়ে চলে আসি। আসার পরে আমার সাথে আরো লোকজন আসে, এই পাশের বাড়ির এক আপা, তারপর তার মেয়ে, একটা ছোট ছেলে, আমার ভাবিও আসে পিছনে পিছনে, মাও আসে পিছনে পিছনে, কিন্তু আমি আগে ওনাদের নিয়ে আর কি সবাই সাথে সাথেই ফার্মের ভিতর ঢুকি। ঢুকার পর দেখি ওরকম বসা অবস্থায় আর কি, হাঁটু গাড়া অবস্থায় আর কি, গলায় গামছা একটা, নেট একটা, দুইটা দিয়ে পেঁচানো পেঁচানো ঝুলাই রাখছে। তখন আমি ওই ধরার পর দেখি বুকটা একটু গরম। তো আমি বলছি যে আমার বাবাই মনে হয় বেঁচে আছে, কি ওরে কি করা হবে। তখন ওই জাহিদ আবার রশিটা খুলে দেয়, খুলে দিয়ে তো ওই বসা অবস্থায় তো ওইরকমই শোয়াই ফেলাই আর কি আস্তে আস্তে। তো অত বড় ছেলে তো উপর থেকে ছাড়লে তো আর আমি ধরে রাখতে পারি না, তাহলে তো পড়ে যায়। 5 ফিট 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি লম্বা, 65 কেজির মতন হবে ওয়েট, 60 থেকে 65 আর কি অনুমানিক।
মানে স্বাস্থ্য ভালো ছিল?
ভালো ছিল, ওর বাবার চেয়েও লম্বা ছিল, স্বাস্থ্য আরো চ্যাপ্টা মোটা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেমনটি বলেছেন, এটা আপনি মেনে নিতে পারছেন না, এটা হত্যাকাণ্ড আপনি বলছেন।
না,
তো আপনার সে হত্যাকাণ্ড, তাকে হত্যা করা হয়েছে, এই ধরনের পরিকল্পনা আপনার ভিতরে কেন আসলো?
আমি ওকে যে মুভমেন্টে এসে পাইছি কিংবা ওর ওরকম কোনো, জাহিদ আবার 1200 টাকা পাইতো, সেটা নিয়েও সকালে জাহিদ টাকাটা ওর কাছে চাইছে, চাওয়ার পর আমার মা বলছে যে ওর বাবার কাছ থেকে নিবি এনে।
সকালে আলাদা
ইভেন আমার হ্যাঁ এই হয়েছে।
এটা নিয়ে কথা কাড়াকাড়ি করিস না,
তো আমার ভাবিও তখন ছিল মেবি, আমি সেটা শিওর না আর কি। আমি শুনছি যে সকাল জাহিদের সাথে 1200 টাকা নিয়ে
আচ্ছা, তো এটা আপনি সন্দেহ করছেন তাকে হত্যা করা হয়েছে,
কথা হয়েছে। তাকে আমি যে মুভমেন্টে এসে পেয়েছি তাতে আমি নিশ্চিত যে তাকে শ্বাসরুদ্ধ করে কিংবা কোনো রকম গলায় কিছু বেঁধে ওকে মারা হয়েছে।
শ্বাসরুদ্ধ করে
এটা আপনি সন্দেহ করছেন কাকে?
এতে আসলে আমি জাহিদের উপরে ফার্মটা রেখে গেছে, জাহিদ ছিল এখানে, একমাত্র জাহিদই বলতে পারবে যে কিভাবে কি ঘটনা ঘটছে কিংবা কি হয়েছে, এখানে তো আর আমি ছিলাম না।
আচ্ছা,
না, পুলিশ যখন লাশটা নিয়ে গেছে তখন বলেছি যে আমরা মামলা করব। বলছে যে না, মামলা করতে হবে না, এই মামলা থেকে আমরা তদন্ত করে আপনাদের সুষ্ঠু একটা সমাধান দেব। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি সেই ওয়েটেই ছিলাম এতদিন, কিন্তু সেই ওয়েটে থেকে তো আমি মামলা করতে চেয়েছি। তারপর থানায়ও গিয়েছি, ওসি স্যার বলছে ঠিক আছে মামলা তো একটা ইউডি মামলা হয়েছে, এটার উপরে তদন্ত করে দেখা যাক, এইটা তারা বলছে। কিন্তু কি করছে সেটা আমি জানি না, যে মার্ডার মামলা
মার্ডার মামলা নেয় না।
আজ কতদিন হয়েছে?
নেয় নাই। এই গেল 3 তারিখে এই ঘটনা, 3 তারিখে 12:30 12:45টার দিকে আর কি আমরা শুনেছি। কিন্তু ও ফার্মে ঢুকছে 11:30 আর বের হয় না, এদিকে আসছে।
আমরা একটু ফার্মে যাব। এখানে
দাদা একসাথে থাকতো দাদার একটু
বাবলুর বাবা রয়েছেন।
হ্যাঁ,
হইতে হয়।
ভাইয়া, তো এখানে আপনি রয়েছেন লাভলুর বাবা,
জি ভাই,
যখন মারা গেছে
জি
এবং এই যে আপনার স্ত্রীও এখানে রয়েছেন, তিনি কি লাভলুর সৎ মা?
তখন একসাথে ছিল না, সবসময় ফার্মে থাকতো না।
জি।
আচ্ছা, তো আমরা শুনবো, তো আপনার কাছ থেকে আগে শুনবো, এই যে আপনার ছেলে আজকে দুনিয়াতে নেই কতদিন?
আজকে 3 তারিখ থেকে আজকে কয়দিন, কয় তারিখ? 11 দিন।
আজকে 11 দিন,
আজকে 11 থেকে 12 দিন এইরকমই,
11 দিন।
11 থেকে 12 দিন এরকম হবে আনুমানিক।
11 দিন। হ্যাঁ 11 দিন।
আচ্ছা, 11 দিন হবে। আচ্ছা, যাই হোক, তো এতে করে আপনার যে শালাবাবু রয়েছেন,
জি।
তিনি সর্বপ্রথম আপুকে জানিয়েছে লাভলু মারা গিয়েছে।
তারপরে
সেই ঘটনার পর থেকে তিনি কোথায় আছেন?
আমি যখন যেদিনকে মারা গেছে সকালবেলা আমি বাজারে গেছি, আমার শালার বলে গেছি যদি কাজ নাও থাকে তুমি এই ফার্মের ভিতরে ঘুমাবা, কারণ এই ফার্ম দায়িত্ব তোমার, কারণ এতটি গরু, যদি একটা গরু দুর্ঘটনা ঘটে তোমার দায়ী, তাই তুমি এই ফার্মে ঘুমাবা, তুমি লড়বা না। তারপরও সে আমারে 12:45 বাজে ফোন দিয়ে বলে যে ভাইয়া লাভলু গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমি বললাম যে গলায় দড়ি দিয়ে যে মারা গেছে তুমি কি শিওর? কয় হ্যাঁ মারাই গেছে। তারপর আমি কি কোথায় ছিলাম? বলছে আমি বাজারে ছিলাম। এখন আমার কথা একটাই যে যেখানে আমি এই আমার শালারে আমি ফার্মের দায়িত্ব দিয়ে গেছি, সে কেন আমার ফার্ম থুইয়া বাজারে গেল? এবং সে পুলিশের কাছে যে জবানবন্দি দিয়েছে যে আমি বাজারে ছিলাম, তা চা খাইছি, কিন্তু প্রমাণিত করছে পুলিশ এবং আমরাও, সে যে দোকানের কথা বলছে দোকান শনিবার থেকে বন্ধ ছিল আর মারা গেছে সোমবার।
আচ্ছা, কার কাছে
এই ভুলভাল কথার কারণে আমি তার দিকে একটু সন্দেহের দিকেই তাকাইছি না 100%, কারণ সে যত কথা আমার কাছে বলছে, পুলিশের কাছে বলছে, সবকিছুই মিথ্যে কথা বলছে। তা আমি পুলিশের কাছে জিজ্ঞেস করলাম যে স্যার জাহিদুল যে এত কথা মিথ্যে বললে আপনারা তো জানলেন। কয় ও সবকিছুই মিথ্যে বলছে, আমাদের কাছে সত্য কথা বলছে। তো আমি আর পুলিশের কাছে প্রশ্ন করি না যে কি সত্য কথা বলছে আমার কাছে একটু জানান, কেন আমি জানতে চাবো কেন?
কি সত্য বলছে?
তবে এখন আমি দেখছি যে আমার ছেলের এই ফার্মের দায়িত্ব দিয়ে গেছে আমার শালারে, কিন্তু আমার শালায় যেহেতু এইটা পালন করে নাই, সেই ফার্ম রাইখা 10টা বাজেই নাকি বাজার থেকে বাজার চলে গেছে। সে আমারে 10টায় যদি বাজারে যায়, 12:45 বাজে আমারে মৃত্যুর খবর দিছে।
এগুলো কি
তো আমি এখন কারে ধরতে পারি, আমি কারে সন্দেহ করতে পারি? কারণ
মানে সন্দেহের তীরটা এখন আপনার শালাবাবুর দিকে।
জি এখন তার কথাবার্তায় ভুলভাল কথায়।
আচ্ছা, এখানে তো রয়েছে আপনার স্ত্রীও রয়েছেন।
জি
তো আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
যার সন্তান মারা গেছে স্যার, হের কেমন থাকতে পারে
আপনার কি আপন ছেলে ছিল?
স্যার? ও আমার আপন ছেলের চেয়েও বেশি ছিল
আমরা তো এখানে এসে যেটা জানতে পারলাম, আপনি তো তাকে আপনার কাছে রাখতেন না।
আপনি না সবসময় এখানে? তো যেদিন মারা গেছে সেদিন আপনি গেছিলেন?
স্যার। আমার যখন 12 সালে বিয়ে হয় তখন আমি খুব অভাবে
চান্দখালি গেছেন।
ফার্মে একটা আছে, ওই আমার ও তো বাইরে আমি বুড়ো দাঁড়া মানুষ
ছিলাম, ঢাকা শহর থাকতাম। তারপরে স্যার এরে তখন হের মা যখন বিয়ে বসে তখন এরে বাড়ি দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে এর বাড়ি নাকি এই আবার একটা দুর্ঘটনা ঘটতেছিল যে গলায় ফাঁসি দেওয়া দিচ্ছিল নাকি, দেওয়া দিচ্ছিল।
আপনি চান্দখালি গেছেন না?
আপনি দেখছেন?
তখন ওর মা আইসা আবার ওকে নিয়ে গেছে।
দেখছি নাকি জিগান
নিয়ে যাওয়ার না স্যার, আমি শুনছি ঢাকায় বসে যে হের মা আইসা হেরে নিয়ে গেছে। আবার নিয়ে যাওয়ার পরে
কি আগে একবার ফাঁসি দিতে চেয়েছিল এরকম?
হ্যাঁ, সেটা ছোট ছিল তখন, বুঝছেন, এমনিতে দুষ্টমি
দুই বছর পরে আবার দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর স্যার
হাসি না তো
করছে
আমি ওই কষ্ট ক্লাস করতে করতে একটু টাকা পয়সা যখন হয়েছে তখন
গান
তখন, ছোট 8 বছর বয়স।
আমি বলছি যে আমি বাড়ি চলে যাব,
শাড়ি।
হুম,
আমার একটা সন্তান নাই, আমার একটা বাচ্চা কাচ্চা নাই, আমার একটা ছেলে আছে, আমি বাড়ি চলে যাব।
শাড়ি পেঁচাইছে।
ছেলে তখন বাড়ি থাকে। তখন স্যার আমি বাড়ি আসার পর আমার ওই মেয়ে হয়েছে। হওয়ার পর স্যার আমার যে দুইটা সন্তান, আমি কোনোদিন ভাবতাম না যে ও আমার সৎ ছেলে বা আমার একটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, স্যার আমি এই মনে করতাম।
আপনি এটা মনে করতেন, কিন্তু এটা মনে করলে কি হবে, কিন্তু আপনি তো আপনার এই তাকে তো আপনি আপনার কাছে রাখেননি, বা আপনি তাকে আপনার যে মায়ের যে আদর ভালোবাসাটুকু
আমি তো স্যার সৎ মা।
না দেয় নাই,
সেইটুকু আপনি তাকে দেননি। তো এই যে আপু একটু সামনে, আপনি একটু সামনে আসেন তো আপু, প্লিজ ওনার কাছে আসেন, একটু এদিকে আসেন,
না স্যার, আমি যখন
আমার কাছে জিজ্ঞেস করেন।
একটু এদিকে আসেন। আচ্ছা, আপনি বলেছেন লাভলু 4 বছর থেকে আপনার কাছে মানুষ হয়েছে, আর এই যে লাভলুর যে সৎমা যিনি রয়েছেন তিনি বলেছে অভাব অনটনের জন্য তিনি তার কাছে লাভলুকে রাখেনি। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য?
স্যার আমার যখন টাকা পয়সা তখন আমি বাড়ি এসে পড়ছি।
তিনি তো তার সন্তান হিসেবে দাবি করছেন,
সে তো মা হিসেবে দাবি করতেই পারে, সে তো তার বাবার স্ত্রী হিসেবেও তো তার মা।
স্যার আমার একটা ছেলে একটা মেয়ে, আমি খুব খুশি হয়েছি আল্লাহর কাছে যে আমার একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আমার এ নিয়ে অনেক কি ছিল স্যার। আমি যখন আমার টাকা পয়সা হয়েছে তখন আমি ছেলের কাছে চলে আই পড়ছি যে আমার ছেলে মানুষ করতে হবে।
উনি তো আবার এই কথাটাও কিন্তু বলেছে উনি লাভলু এর আগেও কিন্তু একবার ফাঁস দিতে চেয়েছিল।
আসলে সেটা হচ্ছে 2000, ওর যখন 8 বছর বয়স, থামেন, 8 বছর বয়স যখন, তখন নাকি ওই আম্মুর শাড়ি দিয়ে দুষ্টমি করতে করতে গায়ে
স্যার ও তখন বাড়ি দিয়ে গেছিল।
8 বছর এখানে পয়েন্ট আছে দাদা।
পেঁচায় জড়াইছে। হ্যাঁ হ্যাঁ,
8 বছরে যখন চাইছে উনি তো 12 সালে বিয়ে হয়েছে, তাহলে তখন কি উনি আইছে যখন?
না স্যার, তখন আমি ঢাকা ছিলাম।
না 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 উনি আসে নাই।
তাহলে এটা সাবজেক্ট তো ওইটার ভিতরে না।
হ্যাঁ উনি তো তখন বিয়ে হয় নাই,
উনি বিয়ে বিয়ে হয়েছে তখন,
হ্যাঁ, এখন আমার বিয়ে হয়েছে,
8 বছর।
বিয়ে হয়েছে, কিন্তু উনি ঢাকায় ছিল।
আমি ঢাকায় থাকতাম।
ওনার, হ্যাঁ উনি ঢাকায় ছিল।
উনি ঢাকায় ছিল,
তো
লাভলু ওনার কাছে তো থাকতো না।
না, আমি নিই নাই, আমি কখনোই নিই নাই।
না, ওনার কাছে কখনোই নেওয়া হয়নি,
কারণ আমি যখন বলতাম আমার স্ত্রীরে যে লাভলুরে কাছে আনার দরকার, কয় না আমার সন্তান আর একটা হোক, আমার একটু শরম লাগে, এই কথা বলছে।
তারপর কাছে আনলো,
তবে তারপর আমার স্ত্রীরে আমি দোষী না, কারণ এখানে যে আমি তারে দোষী না এই কারণেই, যেখানে আমি ওই যখন আমার কাছে আমার সন্তান ছিল না এবং সে আমার কাছে আছে, তা আমি এইখানে দোষী না। কিন্তু এখন এইখানে আমি বাড়িতে 2 বছর আসছি, 2 বছর, এই 2 বছরে আমি অনেক কিছু দেখছি যে আমার এই যে শালা এবং শাশুড়ি, এরা দেখতাম যে আমার এই ছেলের প্রতি কেন জানি একটু হিংসর ভিতরে থাকতো। কারণ হ্যাঁ দেখতে পারতো না যে তাদের বাড়ি আমি
মানে দেখতে পারতো না।
পরিচয় দিত না, পরিচয় দিত না।
নিতাম না, তাদের বাড়ি নিতাম না এই কারণে।
মানে কি মাও কি এরকমই চাইতো, দেখতে পারতো না?
না, মা কখনো বলে নাই, মা কখনোই বলে নাই কারো কাছে, কিন্তু ওর নানি
মা তা আমি দেখছি, মায়েরে দেখছি ঠিক আছে, কারণ কারণ সে
তার ছেলে নাই, সে মোটামুটি করে দেখছে।
মামা এরা বলতো।
মোটামুটি এখন ভিতরে কিন্তু তা তো জানি না, কিন্তু মোটামুটি আমি দেখছি।